আলাইকুম দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে আসলাম আপনাদের সকলের পছন্দের রিকমেন্ডেড বিনিময় ফার্নিচারে। আমি আছি মোহাম্মদ রায়ান হাওলাদার, বিনিময় ফার্নিচার প্রোপ্রাইটার। সো আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। আজকের ভিডিওতে দেখাবো কেবিনেট তিন পাল্লার, ওয়ার্ড্রোব দেখাবো ছোটো ওয়ার্ড্রোব, এবং খাট দেখাবো head box, testing semi box. So যে যেরকম চান ফার্নিচার বানিয়ে নিতে পারেন। আমার নিজস্ব ফ্যাক্টরি, আপনি কালার কাস্টমাইজ করে, ডিজাইন কাস্টমাইজ করে যে কোনো ধরনের ফার্নিচার বানিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। সো ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। এবং আপনারা যারা ফার্নিচার নিতে চাচ্ছেন অ্যাকচুয়ালি তারা মনে করেন যে অনেকে অনেক কিছু জানে না যে কোনটা কোন ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, কোনটা কি আসলে, এগুলো অনেকে জানে না, না বুঝে না শুনে অনেকে অনেক জায়গায় কম পায় বা বেশি পায়, বা যে যেরকম বলে ওরকম নিয়ে নেয়। সো এই তথ্যগুলো অনেকে দিতে চায় না, দিলে মনে করেন যে কাস্টমার মনে করে যে কাস্টমার নিবে না বা আসায় বিষয়। আর মেইন কথা হচ্ছে অনেকে অনেক কিছু লুকায়, এই লুকায় বা অনেকের কাছে ডিটেলস জানতে চাইলে অনেকে খারাপ আচরণ করে, ডিটেলস বলে না যে ভাই যেটা বানানো আছে নিলে নিলে, না নিলে না, এরকম। যে কোনো তথ্য আপনি আমার কাছ দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনি যে কোনো জায়গা দিয়ে ফার্নিচার পারচেস করেন, সমস্যা নাই। আপনি সঠিক তথ্য পেয়ে সঠিক পণ্য ক্রয় করবেন, এটাই আমি চাচ্ছি। সেই জন্য যতটুকু উপকার করা লাগে আমি ইনশাল্লাহ আপনাদের কথা দিচ্ছি, করবো, ভবিষ্যতেও করবো। সো আপনারা ভিডিওটা টেনে টেনে না দেখে, আগেই বলছি ভিডিওটা টেনে টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজকের মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি আপনার মালয়েশিয়ান ম্যাটেরিয়ালসের আপনার ক্যাবিনেট দেখাবো। সো এই ডিজাইনটা দেখেন, শুরু করছি এই ডিজাইনটা দিয়ে। এবার একটা ফুলের আপনার জমে ই করা, আপনার জালি নকশা করা, কতটা নিখুঁত ডিজাইনটা করেছে এবং ফিনিশিংটা দেখেন, এই যে ম্যাট ফিনিশিং, গ্লেজি ফিনিশিং না। সো এটা হ্যান্ডেলটা হাতে এসএস এর, এবং নিচে এই কর্নারে কিন্তু আপনার ডিজাইন, এবং ভিতরে অ্যাক্সেসরিজগুলো যে ভিতরে যা রাখবে, এই যে দেখেন ভিতরে যা রাখবে সবই দেখা যাবে স্পষ্ট, এই যে ক্রিস্টাল গ্লাস। এবং এই কার্নিশে কিন্তু সেম ডিজাইনটা দিয়েছি জালি নকশা করে। সো আপনারা যারা নিতে যাচ্ছেন, এই যে দেখেন নিচে এই পাশে একটা পাল্লা রয়েছে, এই পাশে পাল্লা রয়েছে, বড় পাল্লা। আপনি চাইলে এখানে হাঁড়ি পাতিল কলস রাখতে পারবেন। এই পাশে ডয়ের রয়েছে, দেখেন ডয়ের ভিতর সেম টু সেম ফিনিশিং। এই পাশে সেম পাল্লা রয়েছে, তিন পাল্লার। এটার সাইজ হচ্ছে 5 ফিট বাই কার্নিশ সহ 6.5 ফিট প্লাস, 6.5 ফিট প্লাস। এটার প্রাইস অনলি আপনাদের জন্য মাত্র 13,000 টাকায়, শুধুমাত্র বিনিময় ফার্নিচারে। এই ডিজাইনটার আরও আমার ভিডিও আছে, অসংখ্য ভিডিও আছে, অনেক কালারের আছে, আপনারা চাইলে ওই কালার নিতে পারবেন। এবং এইটার ডিজাইনটা আমি অনেকগুলো অর্ডার পাইছি, প্রতি সপ্তাহে 2-4টা এরকম বিক্রি করে থাকি ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়। এবার আরেকটা ডিজাইন আছে লাভ মডেল, এটা ওল্ড ডিজাইন, বাট এটা অর্ডারই দেখতে পাচ্ছেন অনেকের আবার এটা পছন্দ, লাভ ডিজাইন। তো দেখতে পাচ্ছেন কতটা ডিজাইন এবং নান্দনিক করা। তো এটা কিন্তু রাউন্ড শেপ, আমার হাত পাইটি লম মানে হয়েছে রাউন্ড শেপের জন্য। উপরে 6.5 ফিট প্লাস আছে, নিচের বেসমেন্ট সলিড মেহগুনি কাঠ। আমার প্রত্যেকটা ফার্নিচার মানে বেসমেন্ট সলিড মেহগুনি কাঠ। সো আপনারা যারা নিতে চাচ্ছেন, এবং ভিতরের ফিনিশিংগুলো দেখেন, অনেকে তো ভাববেন যে ভিতরে ফিনিশিং দেই না বা এরকম, এই যে দেখতে পাচ্ছেন ভিতরে একদম সেম টু সেম ফিনিশিং।
ডাস্ট পড়ে রয়েছে ভিতরে। সো আপনার এটার প্রাইসও কিন্তু মাত্র 13,000 টাকা নিতে পারেন, শুধুমাত্র বিনিময় ফার্নিচার। যেটা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভাই একটু মানে যারা স্ক্রিনশট যেন নিতে পারে একটু দূর দিয়ে ভালোভাবে ধরেন যেন স্ক্রিনশটটা নিতে পারে দর্শকরা। এবং আপনাদের জন্য আরেকটা কিং সাইজের হেড বক্স খাট নিয়ে আসলাম। কিং সাইজের হেড বক্স খাট দেখতে পাচ্ছেন, এটা অর্ডারই লাভ মডেল এবং অনেক নকশা করে। এই যে এই নকশাগুলো দেখেন এবং এই উপর ফিনিশিংটা দেখেন, টপের ফিনিশিংটা দেখেন কতটা স্মুথ। এবং আপনার এই যে নকশাটা দেখেন, এটা কিন্তু আলাদা আলাদাভাবে, এটা কিন্তু মোটা 3 ইঞ্চি মোটা। সো এই পর্যন্ত পেস্টিং করা আছে, 3 ইঞ্চি মোটা, সময় মানে সলিড বোর্ড দিয়ে করা। সো এইটা হচ্ছে কিং সাইজের হেড বক্স সেমি বক্স খাট, হাইসে করে সলিড মেহগুনি কাঠ। এটি নিতে পারেন মাত্র 12,000 টাকায়। পিছনে আরেকটা ডিজাইন আছে দেখতে পাচ্ছেন দর্শক, পিছনে আরেকটা ডিজাইন আছে এই যে লাভের ভিতরে, এই পাশে স্টার আছে টুডির মতো। সো এইটাও নিতে পারেন মাত্র 12,000 টাকায়। এরপর আপনাদের পছন্দের খাট, এই খাটটা মনে করেন আমার রীতিমতো একটা ভিডিও ভাইরাল হওয়ার কারণে এই খাটটা অসংখ্য খাট আমি বিক্রি করেছি অনলাইনে। সো বিভিন্ন জায়গায় আমি অসংখ্য খাট বিক্রি করছি। এই খাটটা যারা নিতে যাচ্ছেন তারা স্ক্রিনশট দিয়ে ভিডিও দেয় স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। এই খাটটার প্রাইস পড়বে 6 ফিট 7 ফিট, বিছানা করে হাইসে সলিড মেহগুনি কাঠ। এর আগে যে বিক্রি করেছি সেম, মাত্র 9,000 টাকা নিতে পারেন কিং সাইজের খাট। এবার এই একটা আছে 5 ফিট 7 ফিট খাট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 2D জমিন করা এবং এই ডিজাইনটি কিন্তু 3D করা। চাইলে এটা দিয়ে আপনি বেডরুম সেট বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। সো যে যেরকম চান সেরকম দেওয়া যাবে। এটা হচ্ছে একটা গুঁড়ো সমন্বয় করা, মাঝখানে 5 ফিটের লোকালি একটা গুঁড়ো থাকে, মাঝখানে দাসাটা এটা একটাই দেওয়া আছে। অর্ডারই যেরকম ভাই ইকবলস একটু কমে দেবেন, সেই ক্ষেত্রে আমি একটা গুঁড়ো দিয়েছি 8,000 টাকা। যদি দুইটা গুঁড়ো দিয়ে নেন মাঝখানে মাঝখানে দুইটা হয় না, বাট কেউ চাইলে দিয়ে নিতে পারবেন, সেক্ষেত্রে 8,500 টাকা। যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এবার এই একটা আছে 4 ডয়ার, এখানে একটা লক লাগানো হবে এবং এই দুই নিচ দিয়ে হচ্ছে আপনার গ্রুপ করা, যেন বের করতে পারি হাত দিয়ে, মানে ডয়ারটা বের করতে পারি। ডয়ারের ফিনিশিংটা দেখেন দর্শক, যে বাইরে ভিতরে কিন্তু সেম টু সেম ফিনিশিং দিয়েছি ইনশাআল্লাহ। সো তো আপনারা এই যে এইটা দেখতে পাচ্ছেন 3 ফিট বাই আপনার উচ্চতা হচ্ছে 4 ফিট। সো এটা যারা নিতে চাচ্ছেন নিচে সলিড মেহগনি কাঠ, আমার মানে পূর্ববর্তী ভিডিওতে 6,500 টাকা দেওয়ার রেট আছে, সেম টু সেম 6,500 টাকা নিতে পারবেন। এবং এই একটা আছে আরেকটা নান্দনিক ডিজাইনের জালি নকশা করা একটা ফুলের ভিতরে আপনার এই রাউন্ড শেপটা, এটাও কিন্তু একটা ফুল এবং উপরে কানিসটা ফুল। এটা 3 পাল্লার, এটা কেউ যদি 4 পাল্লার করে নিতে চান এইরকম সেম, এর প্রাইস পড়বে অনলি 16,000 টাকা নিতে পারবেন এটা। এবং আপনারা যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিওতে দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। এবং আমার শোরুমে আসার ঠিকানা আমি বলে দিচ্ছি, আপনারা চলে আসবেন ঢাকা উত্তর আবদুল্লাপুর স্থানে। প্রথমে আসবেন উত্তর আবদুল্লাপুর স্থানে এসে আপনি পূর্ব দিকে একটা ভেরিবাদ রোড আছে, আবদুল্লাপুর স্থানে একটাই ভেরিবাদ রোড, যে করে বললেই হবে যে ভেরিবাদ রোডে যাব, দেখাই দেবে। রাস্তার পশ্চিম পাশে নামাই দিলে পূর্ব সাইডেই এক্সপ্রেসওয়ে ঢালি হচ্ছে ভেরিবাদ রোড। ওই ভেরিবাদ রোডে আইসা অটোতে বলবেন ট্রান্সমিটার মোড় যাবো, মাত্র 10 টাকা ভাড়া নেবে। ট্রান্সমিটার মোড়, ট্রান্সমিটার মোড় হচ্ছে আমার শোরুম। তো আসলে আমার শোরুম কারখানা ভিজিট করতে পারবেন, আপনার মনের মতো ফার্নিচার আপনি বানিয়ে নিতে পারবেন। এবং যারা এতক্ষণ ভিডিওতে সঙ্গে ছিলেন তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আরও নতুন ভিডিও, নতুন মডেলের, নতুন ডিজাইনের ফার্নিচার আসবে, আপনারা পেয়ে যাবেন। যার যেরকম পছন্দ সেরকম বানিয়ে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটা নতুন ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।